সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন 26,000 চাকরি বাতিলের মামলায় বড় সড় পদক্ষেপ নিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ, যা নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যা নিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল অস্বস্তিতে পড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দেন এবং কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করে। তার পরপরই এই 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে চলছে এই চাকরি বাতিলের মামলা। তবে সেই লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের রায়ে সাথে সাথে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর এতেই লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল স্বস্তি পান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রশংসাও করেন। এর পরপরই আপনারা জানেন, লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলার মাটিতে এসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং তারপরে রাজনৈতিক মহলে নানান রকম জল্পনা এবং কল্পনা শুরু হয়েছিল। এর পরপরই এই মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে চলছে এবং সুপ্রিম কোর্টের যে বিচার ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়। এছাড়াও আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই 26,000 চাকরি বাতিলের মতো গুরুত্বপূর্ণ মামলা এবং ডিএর মতো এত গুরুত্বপূর্ণ একটা মামলা, যেটা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, এত গুরুত্বপূর্ণ এই দুটি মামলা কিভাবে দিনের পর দিন সুপ্রিম কোর্টে পিছিয়ে যায় বা কিভাবে দিনের পর দিন এত গুরুত্বপূর্ণ মামলাগুলোকে ঠেলে দেওয়া হয়, এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন খোদ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তিনি একেবারে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে। তিনি পরিষ্কার জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কি ঘুমাচ্ছেন? কিভাবে এত গুরুত্বপূর্ণ একটি করে মামলা, এক একটি মামলা এইভাবে পিছিয়ে যায়, কিভাবে একের পর এক হয়ে যায়, এই রকম প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন। আর এই আরজিকর কাণ্ডের মাঝেই এবার 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে কঠোর পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। কি জানিয়েছেন দেখুন দর্শক। সুপ্রিম কোর্টে ঝুলছে এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলা। সর্বোচ্চ আদালতের নির্দেশে আপাতত যোগ্য অযোগ্য সকলেরই চাকরি বহাল রয়েছে। এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, এই মামলায় রাজ্য, এসএসসি, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী ও যাদের চাকরি বাতিল হয়েছে সেই পাঁচ পক্ষের বক্তব্য শুনে তবেই কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। আর এরই মাঝে 26,000 চাকরি বাতিলের মামলা বহু প্রতীক্ষিত শুনানি ফের পিছিয়ে দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আবার এত গুরুত্বপূর্ণ একটি মামলাকে পিছিয়ে দেওয়া হলো ডিএ মামলার মতোই। কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা দেখুন। এর আগে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানির সম্ভাবনা ছিল 3ই সেপ্টেম্বর, 6 নম্বরে মামলাটি দেওয়া ছিল। তবে এবারের শুনানিও পিছিয়ে গেল। অনিবার্য কারণে এই মামলার শুনানি পিছিয়ে গেল। 5 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই মামলা শীর্ষ আদালতে শুনানির জন্য উঠবে। আর সেই মামলার দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চেই এসএসসি মামলাটির শুনানি হওয়ার কথা। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেপি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। জানা গিয়েছে, প্রধান বিচারপতির শরীর অসুস্থতার কারণেই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের শরীর প্রচণ্ড অসুস্থ এবং তার শরীর খারাপ, সেই জন্যই নাকি এত গুরুত্বপূর্ণ একটি মামলা পিছিয়ে দেওয়া হয়েছে। এটাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। যদিও ইতিমধ্যেই এই মামলায় অযোগ্যদের তালিকা তৈরি করে আদালতে জমা করেছে এসএসসি। কমিশনের কথায় চাকরির ক্যাটাগরির মোট অযোগ্য চাকরি প্রায় 1461, যদিও তার মধ্যে কোনোটাই সুপারিশ করেনি বলে জানিয়েছে এসএসসি। আগেই ওই 1461 জন অযোগ্যর নাম, রোল নম্বর সুপ্রিম কোর্টে জমা করেছে এসএসসি। ওইদিকে মধ্যশিক্ষা পর্ষদ লিখিতভাবে জানিয়েছে, শূন্য পদের সঠিক তথ্য না থাকার কারণে বোঝাপড়ার অভাবে নিয়ম ও সুপারিশের মধ্যে যে গরমিল রয়েছে, সেই জন্যই কিন্তু এই তথ্য, মানে গরমিল রয়েছে। প্রসঙ্গত, গত এপ্রিল মাসে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, যার জেরে এক ধাক্কায় চাকরি যায় 26,000 জনের। ওইদিকে হাইকোর্টের রায়ের 24 ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। আর সেই মামলা চলছে সুপ্রিম কোর্টে। তবে এই মামলা কোনো না কোনো কারণ দেখিয়ে আবারও কিন্তু সুপ্রিম কোর্টে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। যেভাবে ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা পিছিয়ে যাচ্ছে, সেইভাবেই কিন্তু পিছিয়ে যাচ্ছে। তবে এবার একটি কারণ দেখানো হয়েছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur এর শরীর অসুস্থ, সেই জন্যই এই গুরুত্বপূর্ণ মামলাটিকে পিছিয়ে দেওয়া হয়েছে। এই 5 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই মামলার শীর্ষ আদালতের শুনানির জন্য উঠবে। আর সেই মামলার দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী, যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। দর্শক, এই চাকরি বাতিলের মামলা নিয়ে বা সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।